দোকানের মতো গজা খুব সহজভাবেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলুন। তো দেখুন, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন গজা। তো কতটা সুন্দর হয়েছে দেখুন গজাগুলো। শুধুমাত্র এক বাটি ময়দা হলেই এতগুলো গজা আপনারা তৈরি করে ফেলতে পারবেন, খেতে কিন্তু সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ছোট ছোট গজার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি প্রথমে ময়দাটা মেখে নেব। দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দেখুন, এখানে আমি জোয়ান নিলাম, জোয়ানটা আমি অল্প করে দিয়ে দেব। এখানে দেখুন আমি হাফ চামচ মতো বেকিং পাউডার নিলাম, এটা বেকিং সোডা নয় কিন্তু আমি বেকিং পাউডার দিলাম। এইবারে আমি সব ভালো করে মিশিয়ে নেব উপকরণগুলো। এইবারে দেখুন ময়ানের জন্য এখানে আমি কিছুটা ঘি নিলাম, মানে আমি অর্ধেক ঘি দেব আর অর্ধেক সাদা তেল দেব। তো ময়ামটা যত ভালো করে দেওয়া হবে ততই খাস্তা হবে গজাগুলো। অর্ধেক সাদা তেল দিয়ে দেব। এইবারে আমি ভালো করে ময়ামটা দিয়ে নেব। দেখুন আমি এখানে ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর মুঠো হয়ে যাচ্ছে মুঠো করলে। তো এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো নর্মালি জল দিলাম আমি। তো দেখুন এই ময়দার ডোটাকে আমি খুব মসৃণ করে মাখবো না, তো দেখুন একটু হালকা মেখে নেব শুধু। দেখুন ময়দাটা আমি হালকা করে মেখে নিয়েছি। আর ময়দার ডোটাকে একটু শক্ত রাখতে হবে। দেখুন ঠিক আমি এইরকম ঠিক শক্ত রেখেছি। দেখুন এইবারে আমি ঢাকা দিয়ে একটু রেখে দেব, ততক্ষণে যে গজার রসটা তৈরি করে নেব। এইবারে দেখুন গজার যে মিষ্টির রসটা তৈরি করা হয় সেই রসটা আমি তৈরি করে নেব। তো এখানে দেখুন আমি হাফ বাটি মতো চিনি নিলাম। এই বাটিটারই মাপ করে আমি হাফ বাটি মতো জল দিয়ে দেব। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর এই চিনির রসটা আমি মোটা রাখবো। মোটা বলতে একদম খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়, মাঝামাঝি একটু মোটা রাখতে হবে। দেখুন এখানে চিনির রসটা তৈরি হয়ে গেছে। তো দেখুন ঠিক আমি এরকম রেখেছি। দেখুন দেখুন চিপচিপ করছে হাতে করে, আঠা আঠা পড়া একটু হালকা। তো এবার আমি নামিয়ে নেব।
দেখুন এইবারে আমি ময়দার ঢাকাটা খুলে আর একটুখানি মেখে নেব। তো দেখুন একটু হালকা করে মেখে নিয়েছি। এখানে আমি একটা বেলুন চাকতির মধ্যে নিয়ে নিলাম। তো এইবারে দেখুন একটু গোল করে বেলে নেব। দেখুন আমি এখানে বেলে নিয়েছি। এখানে আমি দেখুন এরকম মোটা করে বেলে নিলাম। এইবারে আমি দেখুন কেটে নেব, ঠিক ছোট ছোট সাইজ মতো কেটে নেব। দেখুন এরকম লম্বে লম্বে কেটে নিলাম। এবারে এরকম আড়ে ঠিক কেটে নেব। দেখুন এবার আমি এরকম আড়ে আড়ে কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি সব গজাগুলো তুলে নিলাম। এবারে চলুন তাহলে আমি গজাগুলো ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য এখানে দেখুন আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। দেখুন তেলটা কিন্তু হালকা গরম করতে হবে, হালকা গরম করে নিলাম। এবারে আমি এক এক করে দিয়ে দেবো। তেলটা বেশি গরম করলে হবে না, হালকা গরম রাখতে হবে। দেখুন আস্তে আস্তে জ্বালানি দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, ভিতর থেকে ভালো ভাজা হবে। তো দেখুন আমি ভালো করে ভেজে নেব। গজাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গজাগুলো তুলে নেব। বাকিগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো গজা ভাজা হয়ে গেছে। এবারে চলুন আমি রসেতে ডুবিয়ে নেব। সবগুলো আমি রসে দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখবো না, উল্টে পাল্টে তুলে নেব। দেখুন এবার আমি রস থেকে প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি রস থেকে গজাগুলো তুলে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন গজা। দেখুন বন্ধুরা, আমি এখানে সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন গজাগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন তো বন্ধুরা, মিষ্টি গজার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।